হ্যালো বন্ধুরা, ঈদ মুবারক। আমরা এখন বর্তমানে ছোটখাটো একটা কুরবানি দিছি দেশের বাড়ি। দেখেন সবাই মিলে, হ্যাঁ এখানে আমরা সকলেই আছি। এই যে এখানে অনেকে মাংস গরু কাটতা কাটতেছে, আমি নিজেও কাটছি। এখানে আরো অনেকেই আছে, ওদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ঈদের আনন্দেতে দেশের বাড়িতে বর্তমানে এই যে কুরবানি দিচ্ছি সকলেই মিলে, সমাজ মিলে। ইচ্ছা করলে তো ঢাকা দিতে পারতাম, কিন্তু এখানে দেশের বাড়ি দেওয়া মজাই আলাদা, বুঝছেন? এই জন্য সকলে নিয়ে এই যে গরু কাটতেছে সকলেই, যে আমি নিজে কাটছি। এখন একটু সকলকে ভিডিও করে দেখাচ্ছি। এই দেখেন গ্রাম অঞ্চলের সিস্টেম এরকম, সবাই মিলে একসাথে দিতে হয়, সমাজ মিলে। এই দেখাচ্ছি। ওকে, টাটা। কাম নাই,
কাম আছে তো।
কি আছে তা যারা রয়েছে যা।
তারে রুচি পাল্লা বাত্ত রান্না লাগিয়া।
আচ্ছা আচ্ছা, এই কি কাটো? এই আমি আস্তে কাটো।
এই মিয়া আস্তে কি এক কাকু ভাই আছি সারা
আরে মাংস রে, ভালো আছো? কয়টা কুরবানি কয়টা দিছো? হ্যাঁ দুইটা। কি গরু না খাসি?
একটা খাসি একটা ছাগল।
বাহ, কয়জনে?
বাড়ি দিচ্ছে ছাগল, আমি দিছি খাসি।
হ্যাঁ বাহ সুন্দর। এই কি অবস্থা তোমার? ভালো আছো? কুরবানি দিছো না ভাই? হ্যাঁ ভালো। বাহ, এনে একটা গরু না?
হ্যাঁ একটা একটা ব্যবস্থা নেই।
এই তো ভালো আছো না?
হ্যাঁ ভালো।
কুরবানি দিছো?
হ্যাঁ এই তো তিন তারিখে।
কবে আসছো? বাহ ভালো আছো? গরু কুরবানি দিছো না? বাহ।
ভিডিও বাড়ি করার লাগে
এই কাটালিয়ে পাগল হয়েছো, কয়টা গরু নিয়েছো? হ্যাঁ
বেশি কয়েকটা।
একজনেই নাকি কয়েকজন মিলে?
তো ছয়জন।
হ্যাঁ কয়জনে?
ছয়জন।
বাহ বাহ, এটা কেডা? চিনি চিনি। আরে কেডা এটা? হাত দেখাও, তোমার হাত কি মাংস কাটতেছো না হাত কাটতেছো? আকাশ কি অবস্থা?
বালা ভাই
লাইভ যাইছো নাকি?
তুমি কি করতেছো?
এই তো বুঝতে
মাথা কাটো না পাশা কাটো?
গরুর তেল বাম করতেছি ভাই।
কেউ ভালো আছেন? কোরবানি দিছেন? কয়টা কয়টা দিছেন? খাসি গরু দিছেন সেরে? হ্যাঁ খাসি, ও ভালো হয়েছে। এই কি করা বুঝতে গেছো না?
হ্যাঁ ভালো।
কি কোরবানি দিছ? কয়টা? একটা। এই তুমি কয়টা দিছ?
আরে আমি এবার দেই নাই।
কে সেরে দিছ?
না না দেই নাই।
তাহলে আমার দিকে তাকাও, তোমার দেখতেছি না।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি দাদা বসে রয়েছেন, কি গরু কাটেন না? অসুস্থ? কি হয়েছে? যাক আল্লাহ ভালো করুক। এখন কি কোরবানি দিতেছেন সেরে না নিজে একাই?
না, এই যে এটার মধ্যে অর্ধেক আমি।
বাহ সুন্দর। এই এটা কেডা? এই ছাড়ো, ওই শালার তাকাই রে। কোরবানি দিছাস?
এদিকে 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 দাও।
হ্যাঁ কোরবানি দিতেছাস সেরে?
কুরবানি না ভাই দিতে।
বাইরে আছে? ও এটা কাটতেছ না? Very good. এই রে গরু তো হেভি। কি খবর কাকু, ভালো আছো?
হ্যাঁ বালা, তুমি ভালো আছো?
এই তো ভালো। কি কোরবানি দিছ?
হ্যাঁ কুরবানি দিছি একটা।
কয়টা? একটা। সেরা দিছ? সেরা দিছ না নিজে একাই?
না নিজে দিছি, গোয়ালের গরু।
বাহ সুন্দর। বলি গরু না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি নিয়ত করছি লাগেই? বাহ, নিয়ত অনুযায়ী আল্লাহ পূরণ করছে। এটা কেডা? আই শালা, কি অবস্থা?
এটা মকবুল হোসেন, মোহাম্মদ মকবুল হোসেন।
ভালো আছো?
আল্লাহ কোন রকম রাখে।
আচ্ছা তুমি কি এখন কোরবানি দিছো সেরে নাকি নিজে একাই দিছো? হ্যাঁ সেরে দিছো মানে কয়েকজনে মিলে দিছো?
হ্যাঁ, আর শেয়ার এই তো বেড়া,
বাহ যাক। কি গরু কিনছো না ছাগল কিনছো?
আর বেড়া হার কিনছি
এই স্যার কি খবর, ভালো আছিস?
হ্যাঁ ভালো ভালো।
সত্তর হাজার
কোরবানি দিছস?
না কাটে গেছি।
চুরানব্বই।
সেরে আছস নাকি?
না না।
ও এমনি মানে সবাই কাটিয়ে দিতেছস। বাহ সুন্দর। এইটা কেডা? ভালো আছো?
ভালো ভালো।
আচ্ছা কি রে কি অবস্থা? কি গরু কোরবানি দিছ? কি গরু ইয়া সেরে?
না আইসি দেখতেছি।
ও আচ্ছা আচ্ছা।
ভালো।
কোরবানি দিছ সেরে নাকি একাই?
হ্যাঁ শেয়ারে লাগান।
একাই।
না শেয়ারে শেয়ারে।
তোমরা গ্রামে কয়জনে মিলে দাও?
আমরা কেন সাতজন পাঁচজন ছয়জন চারজন তিনজন আছে।
ও এইভাবে না? একা একা দেয় কেউই
আছে একাও আছে, তিন তিনটা আছে।
আছে না? ওকে। এটা কেডা? এই কাকা ভালো আছেন? আল্লাহর এই যে টাকা তোমার দেখি না।
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কুরবানি দিছ?
হ্যাঁ, কুরবানি দিয়েছি।
কয়জন মিলা?
আমরা ছয় জন।
ছয়জন মিলা। গরু নাকি হাসি?
হার
হার না? কত দামের?
চুরানব্বই।
চুরানব্বই। বাহ। এইটা কেডা? ভালো আছো?
হ্যাঁ
কবে আসছো? এই কাকা ইলাল ভাই ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো, তুই তো ভালো।
হয়তো ভালো। এ কি কুরবানি দিছ?
হ্যাঁ কুরবানি এই
কয়টা?
সেরে? বাহ, এই টাকাটা টাকা মেয়ে, তুমি খালি কুরবানি কয়টায় দাও? প্রতি বছর দিই, তুমি কুরবানি দাও।
হ্যাঁ ভাই, সেরে না সেরে
শেয়ারে দিছ নাকি একা? একা সেরে? কত দা?
চৌরানব্বই।
চৌরানব্বই। বাবা, গরু তো ভালোই।
সানুয়েল কই?
এই একজন আসছে। এই তুমি কি ভালো আছো?
ভালো বাবু।
কুরবানি দিছ?
হ্যাঁ হয়েছে ছয়জন।
কয়জনে? ছয়জনে। কত দা?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। বাহ, খুশি না?
খুশি।
Very good. এটা হচ্ছে কুরবানি স্থান, সুন্দর করে সবাই কুরবানি দিতেছে, দেখার মতন একটা জায়গা। কি কুরবানি দিছ? কি গরুর মাংস? কয়জন মিলা?
পাঁচজন।
পাঁচজন। বাহ, পাইছি তোমারে। এটা কি মাথা? এই যে এই যে পাইলছি। কি করো?
তোমার বাস্তি
বাঁচতে না? কি করো?
ওটা এটা বাইশটা।
এটা শুধু ছেলে ছেলে ছেলে, হ্যাঁ বুঝছি।
বাচ্চা এই যে
ভালো আছো? আরে বাবা, লজ্জা পাইছে। চাচি ভালো আছেন?
আর হ আল্লাহ রাখছে।
ও, এটা কি কাঁঠাল খান?
এটা কে বুকু
কাঁঠাল কাঁঠাল কইতে আনলেন?
খাইবা নাকি?
না, পরে খাবো না, খাবো না।
তাহলে আমার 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 কাছে নিয়ে
আচ্ছা, পাকছে কাঁঠাল কিন্তু খাওয়া লাগবে।
হ্যাঁ ভাই ভালো ভাই ইনশাল্লাহ।
কি অবস্থা ভাই, ভালো আছো? কোরবানি দিছ?
হ্যাঁ ভাই কুরবানির মাংস বানিয়ে দিচ্ছি বুঝছো।
কয়জনে?
আরে সাতাশ লাগছে তাও শেষ করতে পারতাছি না, অনেক বড় গরু কিনে ফেলাইছি।
কত তো কত তো নিছ? কয়জনে?
হ্যাঁ সাত জনে আর কি কিনছি।
সাত সাতজন মিলা?
হ্যাঁ দুই লাখ পঁচপান্ন হাজার টাকা।
বাহ, এত খুশি। একা দিবা না?
হ্যাঁ আমরা তাতে অনেক খুশি, অনেক খুশি করে।
বাহ বাহ, সাবাস। হ্যাঁ, একা মানে সাতজন নিছে তারপরে খুশি। আরে একা দিলে তো ওনারা আকাশে উঠতো, আকাশে।
আরে ভাই,
ভালো আছো?
হ্যাঁ ভাই,
আরে আমাদের নেতা আয়া পড়ছে। কি অবস্থা, ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই। গরু তো আল্লাহর রাস্তায় কুরবান দিলাম।
কুরবানি দিছ? কয়জন মিলে দিছ?
আমরা তো ভাই সাত জনে দিছি।
বাহ, একা দিবা না?
আল্লাহ রহমত করলে ইনশাল্লাহ নেওয়াত আছে। এ ধরো মাথার ধরো।
সমাজে কয়জন মিলে দিতেছ? গরু কয়টা দিতেছ?
আমরা সমাজে সাতটা হইছে।
সাতটা। আর খাসি? আটটা। আটটা আটটা গরু আর খাসি কয়টা?
হ্যাঁ আটটা গরু খাসি যে কটা তো খাসি মেলা দিয়েছি।
খাসি মনে এই খাসি কয়টা আছে? এই যে আসো। এটা হচ্ছে মসজিদ, মসজিদের মাদ্রাসাঘর। এটা হচ্ছে হাজিবাড়ি কবরস্থান। এটা হচ্ছে মসজিদ। মসজিদ কাজ ধরছে অলরেডি। এটা কবরস্থান, কাজ চলতেছে। এরা হাত দেয়া মোটামুটি গরু কাটা শেষের পথে। কি অবস্থা, ভালো আছো? গরু গরু কুরবানি দিছ? ভুড়ি লইছ? কয়জন মিলে?
সাতজন।
বাহ, সবাই গেলে সাতজন। আমরা এখানে আরেকজনকে পাইছি, সে বর্তমানে দোয়া পাল্লা করতেছে। এই কি পরিষ্কার করছো?
হ্যাঁ, আমরা তো
গরু বট পরিষ্কার করছি।
বট, এটা কি বট কি সাতজনে নিব নাকি একজনে নিব?
হ্যাঁ, এটা সাতজনে নিব।
ওটা সেরে না?
হ্যাঁ,
বাহ, আমি পরিষ্কার একা করছো না আরো কয়েকজন করছে?
পরিষ্কার দুদিনে মিলে করছি।
বাহ, এটা খুশি।
কারণ আমরা মসজিদ পরিষ্কার করতেছি।
বাহ বাহ বাহ, মসজিদের কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভালো।
কবে আসছো?
এই তো দুই মাস হইল।
বাহ, দেই না তা। এই আরেকজন হাসি দিছে। কি ঈদের খুশি, ভালো লাগতেছে?
হ।
নামাজ পড়ছো মসজিদে না ঘরে?
ঘরে।
কুরবানি দিছ?
না।
আমাদের একজন মাননীয় ব্যক্তি, খুব ভালো, আমাদের এলাকার সম্মানীয় ব্যক্তি। তোমার নাম কি?
আমার নাম সাদেক মমতাজ।
সাদেক মমতাজ। তুমি মমতাজ না? আচ্ছা, তুমি কি মসজিদে দেখতেছি গরুর গোস্ত হরতাছো, এটা কি সাতজনে মিললা নাকি এই এলাকা মিললা?
না, সাতজন মিল্লা,
সাতজন মিললা, এলাকা সবাই মিললা এখানে গোস্ত রাখবা না?
সবাই মিললে এখানে রাখবো। মাত্র আসতেছে মাংস,
মাংস আসতেছে।
আসতেছে মাংস।
বাহ, তুমি কয়টা দিছ?
এই তো আমি একটা।
একটা গরু দিছ? খাসি দিছ?
জি না, খাসি দিইনি।
খাসি আগামীতে দিবা ইনশাল্লাহ।
আগামীতে যদি আল্লাহ রহমত করে আশা আছে।
তোমরা গড় কয়টা সমাজে?
আমার ঘর আছে পাঁচটা,
তোমরা সমাজের গড় কয়টা?
সমাজে ঘর আছে বাষট্টি ঘর।
বাষট্টি। বাষট্টি বাষট্টি মিলে কয়জনে কুরবানি দেওয়া হয়েছে?
জি, আমাদের মোট কুরবানি হয়েছে বাষট্টি নয়টা গরু আর খাসি আছে আটটা।
হ্যাঁ, বাহ, এতে তোমরা খুশি?
খুশি খুশি, অনেক খুশি।
আগামীতে কি বাড়বো না কমবো?
আগামীতে বাড়বো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাড়তাছে, ইনশাল্লাহ বাড়তাছে।
বাড়বো না? সমাজ কি বাড়তেছে? সমাজের লোকজন কেমন আমাদের এলাকার?
আমাদের লোকজন মোটামুটি ভালো ইনশাল্লাহ।
ভালো। এই যে আমাদের একজন হুজুর, হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো। কতদিন ধরে আপনি এখানে এই মসজিদ সেবা আছেন?
আমি এখানে দীর্ঘ চার মাস চার মাস রানিং।
চার মাস। তাই আজকে কি আপনি কুরবানি দিছেন?
হ্যাঁ, আমি আজকে জবাই করছি, তবে আমার সমাজ তো আর এটা না, তো আমি এখানে দিই নাই।
অন্যটা না, মানে আজকে এখানে ডিউটি করতেছেন।
জি, আজকে এখানে ডিউটি করতেছি।
বাহ, ভালো থাকেন। হ্যাঁ, খোদা হাফেজ। এই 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 তোমরা এখানে কোথা থেকে আসছো? কুরবানি দেখতে আসছো না কুরবানি দেখতে আসছো?
আমরা এখানে এখান থেকে আসি, হ্যাঁ, কুরবানি দেখতে আসি, হ্যাঁ।
কুরবানি দিছো না দেখবার আইছো?
না দিছি, আবার দেখতে আসি।
কি গরু দিছো না খাসি দিছো না ছাগল দিছো?
গরু দিছি। না গরু দিছি।
বাহ, এই তুমি হাসো কে? এই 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 ভাইজি, এই তোমরা কি তোমরা কি এই তোমরা এই তোমরা এখানে কে? এই ভাইজি, এই ভাইজি, এই যে এখানে একটা দল পাইছি। এই এই কি ব্যাপার এখানে দাদা বন্ধ হইতাছে? হ্যাঁ, এটা কি সমাজের বন্ধক না? এই যে সমাজের বন্ধক, কয়টা রুম এখানে? কয়টা কয়টা ঘরের এটা বন্ধক হইতাছে?
চারটা চারটা
হ্যাঁ, এখানে সাতটা। তো এটা মানে এই সাতজন মিলে কিনছো এই তো? আর সমাজের আলাদা না হইছে না? ও আচ্ছা আচ্ছা। এই হচ্ছে গ্রাম অঞ্চলের সমাজের গুস্তুর মাপজাপ হচ্ছে।
ধরো একটু ধরো, ওই
এই যে আমাদের চেয়ারম্যান, এই যে সিদ্দিক চেয়ারম্যান, যদিও এখন বর্তমানে চেয়ারম্যান না।
করে শেষ করি।
এখন সাতটা না, এখন কার কেডা কোনটা নিব নেক, সাতজন সাতটা নিলে খাইব।
সবুজ কি অবস্থা? এই এইদিকে থাক। কুরবানি দিছ?
হ্যাঁ, সাতজন।
কয়জনে? সব সাতজনে? হ্যাঁ, আল্লাহ। আচ্ছা, একজনে কয়জন? একটা তো পাইলাম না, কারণ কি টাকা কম নাকি?
আর কয়টা হইছে?
না দিব, আগামীতে দিব।
আগামীতে দিব।
দুইটা কার কার? আরে দুইটা না?
এটা একটা এনে একটা দাও। হইছে সাতটা।
সিদ্দিক ভাই, সাতজনে সব দিকে সাতজনে দেয়, একজনে কে লিগে দেয় না কুরবানি?
আর হেডে খেলা সাত জনতা সবাই একটা ফুর্তি আমাদের করে দেওয়া হইলো।
না টাকা কম? হ্যাঁ এটাই মানে।
হ্যাঁ, সবার সাথে সবাই।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে একজন ম্যাডাম পাইছি। এই আপনি
অবদান
মাংস নিয়ে বাড়াইছেন? কয়জনে মিলে কুরবানি দিয়েছেন? সাতজন।
বেশি
এটি কি একজনের বন্ধক? মানে সাতজন একজন?
বুড়ি আর কি।
এটা বুড়ি, মানে প্রত্যেকটা আলাদা আলাদা না?
হ্যাঁ হ্যাঁ, ফুল শার্ট ফুল শার্ট।
কলজা ফলসা এটা সবই আলাদা আলাদা মানে দেওয়া হইতেছে।
হ্যাঁ, সবই সাতটাই।
বাহ, আগামীতে কি একা দেওয়ার চিন্তা ভাবনা আছে? আল্লাহ যদি দেয়। বাহ,
তুমি না নিতে পারো।
তুমি এখন এখান থেকে চলে যাও, না হলে
ওকে।
হ্যাঁ,
কিন্তু বিরাট বড় কেলেঙ্কারি হয়ে যাবে।
তোমার কি অবস্থা? তুমি কুরবানি দিছো?
আলহামদুলিল্লাহ দিচ্ছি।
কি কি দেয়? গরু না খাসি না ছাগল?
গরু গরু যাও যাও, মাথা মাথা খারাপ আছে,
দাও আমরা সামনে দাঁড়ায়।
আগামীতে একা দিবা?
ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ যদি তৌফিক দে, আল্লাহ যদি তৌফিক দে।
একা দিবা? হ্যাঁ আচ্ছা, এখানে আমরা সাতজনেতে একজন পাইলাম না কে?
আর তুমি এবার নিচে নামে ওরা এবার।
হ্যাঁ
আরেকজন রেস্টে আছে, আমাদের ভাই বড় ভাই রেস্টে আছে।
আচ্ছা, এই কাম কি?
তাই।
কাম তো কিন্তু আমি কিন্তু।
কাম তো।
হাহা, তোমার ঈদের জামা কোথায়? পাও নাই? ঈদের জামা কই? পরবা না? পরবা কই কখন? এই ঈদের মাংস খাওয়ার পরে? গরুর মাংস খাওয়ার পরে? হ্যাঁ, সাইকেল চালাইতেছে। ওকে, এটা হচ্ছে মসজিদের একটা ব্যানার, মাদ্রাসা প্রতিষ্ঠা। এটা হচ্ছে মাদ্রাসা একটা প্রতিষ্ঠান, একটা ব্যানার, এটা দেখাচ্ছি, সুন্দর। এইখানে কতগুলা পাইছি। এই যে, এই তোমরা এখানে কি ঘুরতে আসছো না গরু দেখবার আইছো? গরু?
আমরা গরু দেখতে এসেছি গো।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ঘুরতে এসেছি, গরু দেখতে এসেছি।
ও মা, তোমরা কি ঈদের আনন্দ লাগিয়েছে দেখা যা।
জি,
বাহ বাহ, মানে কি খাইছো এমন তো? সেমাই খাইছো না গরুর গোস্ত খাইছো?
সেমাই খাইছি, মুরগি গোস্ত খাইছি, নুডলস খাইছি, মজা খাইছি।
আজকে তো তোমার গরুর গোস্ত খাওয়ার কথা, তাহলে নুডলস খাইছো কি লিগা? আর সেমাই খাওয়ার কথা, তাই না?
গরু গোস্ত, গরু গোস্ত রান্না হলে তো পরে খাইবো।
এখানে মাংস বন্ধ করা হবে মসজিদে।
তাহলে এখানে মাংস আসা শুরু হয়েছে না?
আসা আরম্ভ হয়েছে, শুরু হয়েছে মাত্র, মাত্র শুরু হয়েছে মাত্র।
হ্যাঁ, এখানে সবই মাত্র শুরু হয়েছে। এগুলো তো এগুলো তো মনে করেন এইভাবে সবাই আসবে এখান থেকে। পরে কয়টা বন্ধ করব?
এখান থেকে বন্ধ হইব আমাদের এখানে বাষট্টি বাষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
বাষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি। ও আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই জন্য সবে প্রস্তুতি নিতেছে, মাংস আনতেছে ওই যে বল দিয়া।
আল্লাহ আমি করো আমরা কাম করছি না।
আল্লাহ আল্লাহ তুই কাম করছ,
না তো বাহা করছে কাম। আমি আইছি নয়টা।
সবাই মজা করে কুরবানি দিচ্ছে।
ভাই ছুরিটা লইলেন দেন।
জায়গায় জায়গায়। এই যে মসজিদে বন্ধ করা নেওয়া হচ্ছে, এখানে বন্ধ করা হয়। এই কাটা হয়েছে না? আর কতক্ষণ? এখানে আবার কাজ করতেছে। কি করিস? কাজ করো?
এই তো গরুর বুড়ি।
গরু বুড়ি নিতেছ?
হ্যাঁ, সাফ করতেছি।
কি নিজের একটা না অন্যটা?
নিজের একটা।
নিজের একটা। এই মসজিদের সমাজের না?
হ্যাঁ, মসজিদের সমাজের।
বাহ। এই তুমি কি করো?
আমি এই যে কিছু বুড়িগুলা পরিষ্কার করার ব্যবস্থা করতেছি।
পরিষ্কার করতেছ? এটা তো এখান থেকে তো পরিষ্কার করলে তো সমস্যা নাই, কারণ এখানে তো আর এই যে বাড়ি ঘর একটু দূরে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। এটা
যে কোনো কিনারায় আইছি।
হ্যাঁ হ্যাঁ, এ নদী তো পাশেই।
ওই যে আমাদের পাশে ডক আছে।
ও আসতেছে। কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কুরবানি দিছেন?
জি, আল্লাহ দেওয়া হয়েছে।
কি দিছেন, গরু না খাসি?
গরু।
গরু কয়জনে মিলা?
সাতজনে মিলে দিছি।
সাতজনে মিলাইছেন?
জি।
একা এখানে কি কেউ একা দেয় না?
জি, আমার ছোট ভাই খাসি দিছে একা।
একা খাসি। গরু একা দেয় না নাকি টাকা কম?
গরু একা দিছে, এই কিছু কিছু মানুষ আছে তারা একা দিছে।
দিছে না? আপনারা সাতজনে মিলে দিছেন?
আমরা সাতজনে।
সার কত দামের?
আমরা সাতজনে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। এত খুশি?
আলহামদুলিল্লাহ।
বাহ। এখানে একটা আমরা এই যাও দেখি, এদিকে আসো। এই যে এখানে একটা খাসি কাটা হইতেছে। কাটা শেষ?
প্রায় শেষ।
কতটুকু কাটছো? একাই কাটছো না আর কয়েকজন মিলে?
একাই।
এদিকে তাকাও, তোমার দেখা যায় না।
একাই।
বাইক না, কি অবস্থা, ভালো আছে? গরু দিছো না খাসি দিছো?
খাসি।
হ্যাঁ, খাসি কি এক নাম দেওয়া যায় নাকি?
খাসি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার দিয়ে তাকাও, এক নামে দেয়। ও, তুমি কি কুরবানি দিছো?
খাসি। খাসি।
খাসি কয়জন মিলে? একা? খাসি তো এক গাড়ি দেয় না?
হ্যাঁ, খাসি একাই।
আর গরু তো শেয়ার হইছো?
না,
গরু তো ইচ্ছা হলে শেয়ার হইতে পারতা।
পারতাম, কিন্তু কইছি না, খায় না একজনে, গরু গোস খায় না।
ও আচ্ছা আচ্ছা।
এলাকে
কুরবানি কি এ কারো নামে দিত না আল্লাহর নামে দিলে হয়, এটা জানো তুমি?
এখন আগের নিয়ম নাই, আল্লাহর রাস্তায়।
আল্লাহর নামে দিলে হয়।
হ্যাঁ, আল্লাহর নামে তো এক তাইলে।
বাহ, ধন্যবাদ ধন্যবাদ। আগে যে দিত হুজুরা কি করতো, মানে নাম ডাকতো কার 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 নামে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার কার নামে কইতে ঠিক আছে।
সাতজন হইলে
হ্যাঁ, সাত নাম কইতো।
দেয়া হইলে তারপরে কিন্তু আল্লাহর হকবার।
হুম, হ্যাঁ, এখন সিস্টেম পাল্টাই।
কিন্তু এখন এখন খালি আল্লাহর নামে দিয়ে দেয়।
হ্যাঁ।
বুঝছি বুঝছি। ঈদের আনন্দে তোমরা কি ঘুরতে আসছো? কি গরু দেখতেছ? গরু কুরবানি দেখছো? হ্যাঁ, তোমরা বাড়ি আইছো কবে?
দেখছি। আমরা বাড়িতে আইছি কিছুদিন আগে, ছয় সাত হুম, আসা হয়।
হ্যাঁ, ও ঈদের জন্য আসছো, এমনি আসা হয় না কম। ওকে, খুদা হাফেজ।
দিছি তো, দিছি খাসি একটা, গরু দুই শেয়ার।
কয়টা গরু? দুইটা। বাহ, এটা কি সমাজে মিললে না?
না, এই যে গরু দুই শেয়ার আর খাসি একটা,
ও গরু সমাজে সমাজে মানে সাতজনে মিলে দিছে, কিন্তু নাম দিছে দুইটা, আর খাসি একটা।
নাম দিছি দুইটা। হ্যাঁ, একটা।
ওকে, এখন কি কাজ শেষ?
হ্যাঁ হ্যাঁ, কাজ শেষ না, আর একটু রয়েছে।
ওকে ওকে, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মনির বাড়ি কোনটা?
এই তো সামনে।
তুই কুরবানি দিছ?
না ভাই, কুরবানি দিছি না
আরে হাত ছাড়ো, তুমি কি শোয়াই লাগি লেগা? কি অসুস্থ ছিলা?
ভাই। না এমনি।
কুরবানি দিছ?
না।
শেয়ারও দাও নাই?
না ভাই, দিছি।
তুমি তো এই সমাজ আছো, সমাজে তো পাইবা মাংস, সমস্যা নাই, ঠিক না?
হ্যাঁ
সমাজে তো মাংস নাম পাওয়া যাবে, এক বন্ট পাওয়া যায় না।
হ্যাঁ, চৌষট্টি চুয়াত্তর বছর।
কয় ঘর মিলে জানি একটা সমাজ? চুয়াত্তর ঘর না? ওকে, কি অবস্থা, ভালো আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো। কোরবানি দিছ?